নমস্কার বন্ধুরা, আজকে আমি যে ব্যাপারে আপনাদের সঙ্গে কথা বলবো সেই ব্যাপারটা সম্পর্কে আপনি আমাকে অনেকবার প্রশ্ন করেছেন, অনেকবার জানতে চেয়েছেন, দাদা যদি রাস্তা দিয়ে হাঁটার সময় আমি বাড়ি থেকে বাইরে বেরিয়েছি, কোথাও যাচ্ছি, সেই সময় রাস্তার মধ্যে পড়ে থাকা লেবু লঙ্কা যে থাকে সেগুলোকে পায়ে মারালে বা পায়ের নিচে আমার চলে আসে, অথবা আপনি যদি কোনো পুরনো বাসি ফুল, জবা ফুল বা যে কোনো ধরনের ফুল পায়ে মারাচ্ছেন বা আপনার পায়ের তলায় চলতে গিয়ে চলে এসেছে, সেই সময় আপনি কি করবেন? এগুলো কি শুভ অশুভ কোনো প্রভাব আমার জীবনে পড়বে? আপনার প্রশ্নের একটা মাত্র উত্তর আমার কাছে আছে, হ্যাঁ, এসবের খারাপ প্রভাব আপনার জীবনে পড়ে। বিভিন্ন ধরনের vashikaran, tuktak, মানুষের শরীর খারাপের জন্য, শরীর খারাপ থেকে বাঁচার জন্য মানুষ বিভিন্ন ধরনের ফুল দিয়ে পুজো করে, সেই ফুলগুলোকে বাইরে ফেলে দেয়, অথবা লেবু লঙ্কার মাধ্যমে অনেক ধরনের vashikaran, tuktak বা বিভিন্ন ধরনের কাজ মানুষ করে থাকে, করবার পর সেগুলো বাইরে ফেলে দেয়। তার দুটো মাত্র কারণ হয়। এক, কেউ যদি সেটাকে পাড়ি বা মারিয়ে চলে যায় তাহলে সেই রোগটি, সেই জিনিসটি তার উপর প্রভাব ফেলে, সেই নেগেটিভিটি গুলো তার উপর চলে আসে। আর দ্বিতীয় যে জিনিসটি হয়, তার যদি কোনো রোগ থাকে, কারো যদি অনেক দিনের পুরনো কোনো রোগ ভোগে সে ভুগছে, বাড়িতে কোনো একজনের মৃত্যু হচ্ছে না, সেই জন্য অনেকে tuktak করে, অনেক ধরনের পূজা পার্বণ করেও লোকে কিন্তু এইসব ফেলে, ঠিক আছে? তো সেইগুলো, সেই ফুলগুলো পাড়ালেও কিন্তু আপনার জীবনে নেগেটিভিটিটা আসতে পারে এবং এগুলো এর মাধ্যমেই করা হয়ে থাকে। সুতরাং আপনাকে বাঁচতে গেলে কি করতে হবে, আজকে আমি সেই নিয়ে আলোচনা করব। যদি কোনো কারণে রাস্তায় বেরিয়েছেন, বাইরের বাইরে বেরিয়েছেন, বেরোনোর সময় যখন আপনি বেরোচ্ছেন আপনার পায়ের তলায় লেবু লঙ্কা পড়ে গেছে অথবা কোনো বাসি ফুল পড়ে গেছে, এক্ষেত্রে আপনি কি করবেন? প্রথম কথা, আপনি যেই কাজে বেরিয়েছেন সেই কাজটি সম্পূর্ণ আপনি করে আসুন। করবার পর যখন বাড়িতে ফিরবেন তো আপনার নেগেটিভিটি গুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আপনার শরীরের মধ্যে দিয়ে আপনার বাড়িতে প্রবেশ করবে। সবার প্রথমে বাড়িতে আপনি প্রবেশ করবেন না। বাড়ির কোনো ব্যক্তিকে আপনি বলবেন আপনার শরীরের ওপর একটুখানি লবণ ছিটিয়ে দিতে, তারপর গঙ্গা জল ছিটিয়ে দিতে। প্রথমে আমি কি বললাম, একটুখানি লবণ ডান হাতে ছিটিয়ে দিতে, তারপরে আপনি গঙ্গা জল তার গায়ে ছিটিয়ে দেবেন। ছেটাবার পর দ্বিতীয় জিনিস আপনি যেটা করবেন, আপনি ডাইরেক্ট এসে বাথরুমে যাবেন বা স্নানাঘরে যাবেন, যেখানে আপনি স্নান করেন সেখানে আপনি যাবেন। জামা কাপড় আপনি পাল্টাবেন, শুদ্ধ জামা কাপড় আপনি পরবেন, স্নান করে শুদ্ধ জামা কাপড় আপনি পরবেন। এই যে স্নান করছে, স্নান করা জলের মধ্যে বাড়িতে থাকলে একটুখানি ফিটকারি দেবেন, অল্প একটু গঙ্গা জল দেবেন, যদি এই দুটো না থাকে অল্প একটু লবণ দেবেন, দিয়ে আপনি স্নান করবেন। মনে রাখবেন, ফিটকারি থাকলে শুধুমাত্র ফিটকারি, ফিটকারি না থাকলে গঙ্গা জল, গঙ্গা জল না থাকলে লবণ, যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন। এগুলো কি করবে, আপনার শরীর থেকে সমস্ত নেগেটিভিটি বের করে দেবে। আগে যখন দরজার সামনে, মেন ডোরের সামনে যে আপনি লবণ দিয়েছিলেন, গঙ্গা জল দিয়েছিলেন, এতে কি হবে, নেগেটিভিটি আপনার বাড়িতে ঢুকবে।
না,
প্রথম কাজটা আপনি বুঝলেন, দ্বিতীয় কাজটা আপনি বুঝলেন, তৃতীয় জামা কাপড় পরবেন না, শুদ্ধ জামা কাপড় পরবেন।
বাসি
আপনি কোনো মতেই বাসি বা পুরনো জামা কাপড়, অধোয়া অকাচা জামা কাপড় পরবেন না, শুদ্ধ জামা কাপড় পরবেন।
না,
এরপর 3টি লবঙ্গ, অল্প একটুখানি কর্পূর এবং 3টি এলাচ সহযোগে আপনার মাথার উপর দিয়ে 3 বার আপনি ঘোরাবেন এবং উল্টো দিকে 3 বার আপনি ঘোরাবেন। ঘোরানোর পর সেই জিনিসটি বাড়ির বাইরে ফেলে দেবেন। যদি বাড়ির বাইরে ফেলতে না পারছেন তাহলে জল দিয়ে ওটাকে ধুয়ে ফেলে দেবেন, ঠিক আছে? এরপরের কাজটি যেটি আপনি করবেন সেটি হচ্ছে আপনার পুরো বাড়ি, মনে রাখবেন যখন কেউ tuktak করে, vashikaran করে, এই সময় কিন্তু আপনার জিনিসগুলো বাড়িতে যখন বয়ে আসছেন, এফেক্টটা শুধু আপনার উপর রইলো না, বাড়ি এবং বাড়ির মেম্বারদের উপর রয়ে গেল।
সেই
সেক্ষেত্রে আপনি কি করবেন, সেই দিন বা তার পরের দিন, মোট কথা 24 ঘন্টার মধ্যে আপনার বাড়িতে যখন আপনি মুছবেন, মোছার জলের মধ্যে লবণ, নর্মাল সমুদ্রের লবণ, যে সামুদ্রিক লবণ বলে, সেই লবণ সহযোগে এক মুঠা লবণ দিয়ে আপনি পুরো বাড়ি মুছে দেবেন। তাহলে কি হলো, বাড়ির ওপরও যে নেগেটিভ এফেক্টটা আছে সেটা থেকে আপনি বেরিয়ে গেলেন। এরপরে প্রথমে আপনি কি করলেন, বাড়ি থেকে আসলেন, দ্বিতীয় স্নান করলেন, তৃতীয় পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে বেরোলেন, চতুর্থ আপনি সমস্ত কিছু মাথার উপর থেকে আপনার শরীর থেকে সেগুলো নেগেটিভ তাড়ালেন। এবং পঞ্চম যে কাজটি করতে হবে, সামনের যে শনিবারটা পড়বে, যেই দিনই আপনার সঙ্গে হোক, সেই সপ্তাহে যে শনিবারটা পড়ছে সেই শনিবার দিন আপনাকে শনি মন্দিরে যেতে হবে, শনি ঠাকুরের শনি মন্দিরে যেতে হবে। সেখানে গিয়ে পুজোর পর 1 টাকার কয়েন আপনি দান করে আসবেন। তার সাথে সাথে আপনার যেন কোনো নজর না লাগে, tuktak না লাগে এবং আপনার উপর যে সেই tuktak এর কোনো এফেক্ট না হয় সেটিও ভগবানকে আপনি মনে মনে বলে আসবেন। এইবার বাড়িতে আসার পর আমি আপনাকে বললাম স্নান টান করতে আপনি উঠে যাবেন। যেদিন আপনি মনে করেছেন আপনি লেবু লঙ্কা বা আপনি ফুল, বাসি ফুল, জবা ফুলে পা দিয়েছেন, সেই দিন আপনি কি করবেন, একটি মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। এই মন্ত্রটি হচ্ছে যে কোনো নেগেটিভিটি তাড়ানোর মন্ত্র, বশীকরণের যে এফেক্ট হয় আপনার জীবনে সেই এফেক্ট থেকে বেরিয়ে আসার মন্ত্র। এই মন্ত্রটি পাঠ করলে এই যে আপনার সম্পূর্ণ কাজ আপনি করলেন তার ফল আপনি 100% পাবেন। আপনার উপর কোনো নেগেটিভিটি এফেক্ট ফেলতে পারবে না, যদি ফেলে থাকে সেগুলো পজিটিভিটিতে পরিবর্তিত হয়ে যাবে। সেই মন্ত্রটি হলো নমস্তে রুদ্র রূপায় করি রূপায়তে নম। এই মন্ত্রটি আপনি কেবল 3 বার পাঠ করবেন। পাঠ করে ঠাকুরের সামনে প্রণাম করে আপনার যেন সেই tuktak এর কোনো এফেক্ট না হয় বা আপনার শরীরের, আপনার জীবনের উপর কোনো এফেক্ট না হয়, সেগুলো ভগবানকে বলে তারপরে আপনি সেখান থেকে উঠে আসবেন, আপনার কাজ শেষ। এইবার আপনি মনে করবেন সেই দিন কি কি কাজ করবেন না, যে কাজগুলো ভুল করে থাকেন। প্রথম কথা, গঙ্গা জল না ছটিয়ে ঘরে ঢুকবেন না। আপনার যে জামা কাপড়গুলো যেগুলো ছাড়লেন সেদিন, সেই জামা কাপড়গুলো অবশ্যই লবণ জলে ধুয়ে দেবেন। জামা কাপড় ধোয়ার সময় সার্ফ দিচ্ছেন, যা দিয়ে ধুচ্ছেন তার মধ্যে অল্প একটু লবণ অবশ্যই দেবেন, তাতে সেই জামা কাপড়ের উপর যে নেগেটিভিটি গুলো আছে সেগুলো থেকেও আপনি মুক্ত হতে পারবেন। যে কোনো জিনিস আপনি ছোবেন না, বিছানায় উঠবেন না, রান্নাঘরে তো ভুলেও যাবেন না। এগুলোতে নেগেটিভিটির প্রভাব সব থেকে বেশি হয়, এটি মনে রাখবেন। আর পারলে আপনার পুরো ঘরের মধ্যে আপনি গঙ্গা জল ছিটিয়ে নিন। এই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। আপনি যদি প্রথমে কাজগুলো মন দিয়ে করেন তাহলে তার আপনি ফল পাবেন।
আর আপনি দ্বিতীয় কাজগুলো মন দিয়ে করেন তাহলে ফলটাও আপনি পাবেন। মনে রাখবেন, আমি যে কাজটি করণীয় সেটাও বললাম, যেটি করবেন না সেটা বললাম, যাতে আপনার কাছে ক্লিয়ার থাকে আপনার এগুলো করলে কি করতে হবে কি করতে হবে না। আর জিনিসগুলো কিন্তু খুব সিম্পল জিনিস দিয়ে আমি বলেছি, এমন কোনো একটা জিনিস বলিনি যে যান আপনাকে নিয়ে গিয়ে ওই জিনিসটা নিয়ে আসতে হবে যে জিনিসটা সাধারণত বাড়িতে থাকে না। সমস্ত দর্শকদের আমি বলবো বাড়িতে অল্প একটু ফিটকারি রেখে দেবেন। এটি শুধুমাত্র আপনার নেগেটিভিটি তাড়ায় না, ফিটকারি অনেক কাজে লাগে। সুতরাং বাড়িতে সবসময় ফিটকারি রেখে দেবেন। কর্পূর বাড়িতে থাকে, এলাচ বাড়িতে থাকে, লবঙ্গ বাড়িতে থাকে, বিভিন্ন জিনিস বাড়িতে থাকে। তার সাথে সাথে ফিটকারিও একটু আপনার বাড়িতে রেখে দেবেন, কারণ ফিটকারি অনেক বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। এবার আমাকে অনেকে প্রশ্ন করছে, দাদা আমায় শনিবার দিন শনি ঠাকুরের পুজো দেবো, তো শনিবার দিন কোন সময় শনি ঠাকুরের পুজো দেওয়া সব থেকে ভালো? সবাই জানেন শনিবার দিন সন্ধ্যাবেলায় শনি ঠাকুরের পুজো দেওয়া সব থেকে ভালো। শনি ঠাকুরের মূর্তি সাধারণত লোকে বাড়িতে রাখে না, শনি ঠাকুরের মূর্তি থাকে মন্দিরে। আপনি শনি মন্দিরে গিয়ে শনি ঠাকুরকে পুজো দিয়ে আসবেন। এর সঙ্গে অনেকে আমাকে প্রশ্ন করে, ঠাকুরকে আমি কি দান করব যাতে আমার ভালো হয়? আপনি 3-4টে জিনিস ঠাকুরকে দান করতে পারেন যেটাতে আপনার মঙ্গল হবে, যাদের শনির দোষ হচ্ছে তাদেরও মঙ্গল হবে, আর যাদের অনেক বিপদ থেকে মুক্তি পেতে চান তাদেরও মঙ্গল হবে। প্রথম জিনিস আপনি দিতে পারেন গোটা ফল। কোনোদিনও ঠাকুরকে কাটা ফল দেবেন না। ঠাকুরকে কাটা ফল ঠাকুরের মন্দিরে দেয়। আপনি যখন দান করবেন আপনি গোটা ফল দান করবেন, আপনি কখনো বাড়ি থেকে কাটা ফল নিয়ে যাবেন না। আপনি দেশলাই কাঠি দান করতে পারেন, খুব শুভ। যে ধূপকাঠি বা আগরবাতি থাকে সেগুলো আপনি দান করতে পারেন। মনে রাখবেন, যখনই দেশলাই কাঠি দান করবেন একটা দেশলাই কাঠি জ্বালিয়ে দেবেন, যখনই আগরবাতি দান করবেন একটি আগরবাতি আপনি জ্বালিয়ে দেবেন। এটাতে এর ফল বেশি পাওয়া যায়। যে দান রয়েছে তার মধ্যে যেন 1 টাকা থাকে মিনিমাম। মনে রাখবেন, যখনই আপনি মন্দিরে যাবেন শুদ্ধ পোশাকে যাবেন, স্নান করে যাবেন, চেষ্টা করবেন শনিবার দিন উপাস থাকার, বা যদি উপাস না থাকতে পারে নিরামিষ খাবার, এটাতে ফল ভালো পাওয়া যায়। আপনি যদি কাজগুলো ভালো মতো করেন দেখবেন তার ফল অবশ্যই পাবেন। এইবার আপনার মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে, আপনি যেটা আমাদের করতে চান আমাদের করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে প্রশ্নটা সব থেকে ভালো হবে আমার মনে হয় তার উত্তর দেওয়া উচিত। আমি এই চ্যানেলে এসে ভিডিওর মাধ্যমে আপনাকে প্রশ্নের উত্তর দেবো। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।